মানুষ মারা গেলে 4 দিন রান্না করা হয় না, ইসলাম কি বলে? আসলে মানুষ মারা গেলে 4 দিন রান্না করা হয় না এমন কোনো নিয়ম ইসলাম বলে দেয়নি। মানুষ মারা গেছে, তাকে কবরস্থ করা হবে, এই জন্য ব্যস্ত থাকলে বাইরের কাউকে বলা হয়েছে যে বাইরের কেউ যদি দেয় খাবার তাহলে সেটা ভালো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়েছেন যে জাফরের তৈয়ারের পরিবারে তারা ব্যস্ত আছে, তাদের জন্য খাবার দিতে। এরকম উচিত হচ্ছে আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব তারা যেন যাদের পরিবারের লোক মারা যায় তাদের জন্য খাবারের ব্যবস্থা করে, এটা উত্তম কাজ, খাবার পাঠানো। কিন্তু যদি নিজেরা খাবার রান্না করে কোনো সমস্যা নেই, বরং মৃত ব্যক্তিকে রাখেও রান্না করতে পারে, কোনো সমস্যা নেই। মৃত ব্যক্তি দাফন করে এসেও রান্না করে খেতে পারে, কোনো সমস্যা নেই, শরীয়তে কোনো নিষেধাজ্ঞা নেই। সাধারণত ব্যস্ত থাকার কারণে অনেক সময় খাবার ব্যবহার মানুষের গুরুত্ব থাকে না বা মন খারাপ থাকে, তখন বাইরের বন্ধুবান্ধব আত্মীয় স্বজন তারা যদি খাবার পাঠায় সেটা সবচেয়ে উত্তম হবে। এই সময় যেটা নিষিদ্ধ সেটা হচ্ছে যে কারোর জন্য খাবার তৈরি করা। এরা অনেক সময় দেখা যায় মৃতের বাড়িতে মানুষ গিয়ে উপস্থিত হয়, এবং এটা একটা মৃতের এমনিতে তার মৃত ব্যক্তি মারা গেছে, তার মন খারাপ, আবার বাইরের মানুষ উপস্থিত হলে তার জন্য খাবার তৈরি করতে গেলে তাদের অবস্থা আরও বেশি কঠিন হয়ে দেখা দেয়। সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জাতীয় খাবার নিষেধ করেছেন। এটা অনেকটা নারীর পর্যায়ে পড়ে, এটা নিষিদ্ধ, কারণ বিলাপের পর্যায়ে পড়ে যায় বলে এটা নিষিদ্ধ, এটা করা যাবে না। অর্থাৎ তারা খাবার তাদের জন্য খাবার তৈরি করা, কারোর জন্য তৈরি করে রাখা, তাদের কষ্ট দেয় ঠিক নয়। অনেক সময় দেখা যায় কেউ কেউ পঞ্চা পালন করে, পঞ্চম দিবসে তাদের জন্য খাবার ব্যবস্থা করে, এটাও শরীয়ত সম্মত নয়। তাহলে বোঝা গেল যে শরীয়ত সম্মত হচ্ছে তাদের জন্য খাবার পাঠানো, তারা কারোর জন্য খাবার ব্যবস্থা করবে না। আর তারা যদি কোনো ইচ্ছা করে নিজে রান্না করে খেতে, তাতেও কোনো শরীয়তে নিষেধ নাই। হ্যাঁ, এটা আসলে বুঝতে পারছেন। আলহামদুলিল্লাহ।